আজ আমরা কথা বলবো মোটিগাট ট্যাবলেট নিয়ে, যা ডমপেরিডন মেলিয়েট নামক সক্রিয় উপাদান দিয়ে তৈরি। এই ঔষধটি মূলত পাকস্থলী এবং অন্ত্রের নানা সমস্যা যেমন বমি বমি ভাব, বমি, গ্যাস্ট্রিকের অস্বস্তি ইত্যাদি দূর করতে ব্যবহৃত হয়। চলুন এটা সম্পর্কে বিস্তারিত আরও অনেক তথ্য জানার রয়েছে, সবকিছু জেনে নেই। আপনারা দেখছেন MedReview, মেডিসিন সংক্রান্ত আলোচনার নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। ডাক্তারগণ কেন এই মোটিগাট ট্যাবলেটটি রোগীদেরকে খেতে বলেন সেটি সম্পর্কে বিস্তারিত বলছি, এখন শুনে নিন। প্রথমত গ্যাস্ট্রিকের অস্বস্তি, যেমন পেট ফাঁপা, পেটে ব্যথা, ঢেকুর ওঠা, অল্প খেলেই পেট ভরে যাওয়া, এ ধরনের সমস্যায় এটি দেওয়া হয়। এছাড়া বমি বমি ভাব ও বমি বিভিন্ন কারণে যেমন ইনফেকশন, মাইগ্রেন বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় হওয়া বমি নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটি দেওয়া হয়। এছাড়া অ্যাসিড রিফ্লাক্স অর্থাৎ বুক জ্বালাপোড়া ও মুখে টক ঢেকুর সমস্যায় এটি দেওয়া হয়। এছাড়া পার্কিনসন্স রোগে ডোপামিন অ্যাগনিস্টের কারণে হওয়া বমি রোধেও এটি দেওয়া হয়। উল্লেখ থাকে যে এক্স-রে বা রেডিওলজিক্যাল পরীক্ষায় পাকস্থলীর গতি বাড়ানোর জন্যও এই ডমপেরিডন বা মোটিগাট ট্যাবলেটটি দেওয়া হয়। এটি খাওয়ার নিয়ম সম্পর্কে বলে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তারা সাধারণত 10 থেকে 20 মিলিগ্রাম অর্থাৎ 1 থেকে 2টি ট্যাবলেট দিনে 3 থেকে 4 বার খাওয়া যেতে পারে। আর এটি খেতে হবে খাওয়ার 15 বা 30 মিনিট আগে। সর্বোচ্চ ডোজ 80 মিলিগ্রাম অর্থাৎ সর্বোচ্চ দিনে 8টি ট্যাবলেটের বেশি খাওয়া যাবে না। শিশুদের ক্ষেত্রে ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করতে হয়, সেক্ষেত্রে আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন। সতর্কতা হচ্ছে 12 সপ্তাহের বেশি এটি খাওয়া যাবে না। যদি একান্তই খেতে হয় সেক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডমপেরিডন কিভাবে কাজ করে? ডমপেরিডন ডোপামিন রিসেপ্টর ব্লক করে পাকস্থলীর গতি বাড়ায় এবং বমি নিয়ন্ত্রণ করে। এটি মস্তিষ্কে কম প্রবেশ করে বলে নিউরোলজিক্যাল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। কিছু সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবে পেটে খিঁচুনি, প্রোল্যান্টিন হরমোন বৃদ্ধি অর্থাৎ সেক্ষেত্রে স্তন থেকে দুধ নিঃসরণ হতে পারে। কখন ব্যবহার করা যাবে না? গ্যাস্ট্রিক ব্লিডিং, কিডনি, লিভার সমস্যা বা ডমপেরিডনে অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এটি খেলে বুকের দুধ নিঃসরণ হয়, ফলে যাদের বুকের দুধ হয় না বাচ্চা প্রসবের পর তারা এটি খেতে পারেন। আপনি ডমপেরিডন সাথে একটি মমভিট নামে ট্যাবলেট রয়েছে, এই দুইটা যদি সেবন করেন তাহলে আপনার বুকের দুধ বৃদ্ধি পাবে। যদি এমার্জেন্সি আপনাকে ওষুধের মাধ্যমে বুকের দুধ বাড়াতে হয় সেক্ষেত্রে আপনি এটি করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। যদি অতিরিক্ত খেয়ে ফেলেন তাহলে কি হবে? অতিরিক্ত সেবনে ঘুম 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 ভাব, অস্থিরতা হতে পারে। এমন হলে তাৎক্ষণিক চিকিৎসকের পরামর্শ নিন।
মোটিগাট খুবই কার্যকরী একটি ঔষধ, তবে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করুন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার ডোজ নির্ধারণ করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন, ভালো থাকুন। ভিডিওটি হেল্পফুল মনে হলে লাইক করুন, শেয়ার করুন, আর স্বাস্থ্য সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।